জাতীয় দলের হয়ে Tamim ইকবালের ভবিষ্যৎ কি, এই প্রশ্নের উত্তর এখনও অজানা। সবশেষ গেল বছরের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নেমেছিলেন টাইগার এই ওপেনার। এরপর নাটকীয়ভাবে ভারত বিশ্বকাপ দল থেকে ছিটকে পড়েন তামিম। সেই থেকে তামিমের ফেরা নিয়ে আলাপ চলেই। তবে সম্প্রতি আলোচনা উঠছে চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে আবারও দলে ফিরবেন তামিম। আগামী বছরের ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাটিতে বসবে সেরা আট দলের এই আসর। আর এই আসরে তামিমকে খেলার প্রস্তাব দিয়েছে বিসিবি। নাজমুল হাসান papon জানিয়েছেন, তামিম আবার দলে ফিরুক এমনটাই তার চাওয়া। রবিবার তামিমের ফেরা নিয়ে papon বলেছিলেন, তামিমের বিষয়টা এখন পর্যন্ত আমি কিছুই বলতে পারছি না, যতক্ষণ পর্যন্ত ওর সাথে আমার আলোচনাটা না হয়। যেটা হয়েছে, ওর সাথে আমার অনেকদিন কথা হয়েছে, অনেকবার কথা হয়েছে। নাফিস ইকবাল তখন অসুস্থ, তখন নিয়মিত যোগাযোগ হয়েছে ওর সাথে। তার আগে ওর সাথে যখন আমার বসার কথা ছিল, তখন আমি আবার ফোন করলাম যে আসো। তখন ও বলল যে আমার তো খেলা, বিপিএলটা শেষ হলে আসবো। তারপর ও আবার যেদিন বিপিএল শেষ হলো, তারপর একটা মেসেজ পাঠালো যে আমি দেশের বাইরে যাচ্ছি, এসে আপনার সাথে যোগাযোগ করব। এরপর আর যোগাযোগ হয়নি। যেতটুকু হয়েছে নাফিস ইকবালের অসুস্থতা নিয়ে, তবে আমরা চাই ও আসুক। সিনিয়র ক্রিকেটারদের অবদানের কথা জানিয়ে papon বলেন, কারণ আমি আপনাদের আগেও বলেছি, আমার কথাবার্তা শেষ ইন্টারভিউতে বুঝতে পেরেছেন, এখানে অনেক প্লেয়ার আছে যারা বেশিদিন ন্যাশনাল টিমে হয়তো থাকবে না। অনেকের জন্য এটা শেষ বছর, অনেকের জন্য সর্বোচ্চ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। আমি মনে করি তামিম, সাকিব, মুশফিক, রিয়াদের অবদানই বাংলাদেশ ক্রিকেট আজকে এ জায়গায় এসেছে।